ভিডিওর আলোচ্য বিষয় চতুর্ভুজের শ্রেণীবিভাগ। ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সামান্তরিক, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস এবং কাইট। এবার আমরা প্রত্যেকের সংজ্ঞা জেনে নেব। তো প্রথমেই ট্রাপিজিয়াম। যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, যে ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটি দৈর্ঘ্যে সমান তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। এরপর আমরা জানব সামান্তরিক। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। আয়তক্ষেত্র, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। বর্গক্ষেত্র, যে আয়তক্ষেত্রের এক একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে বর্গক্ষেত্র বলে। রম্বস, যে সামান্তরিকের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে। কাইট, যে চতুর্ভুজের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অন্য দুটি বাহুর দৈর্ঘ্যও সমান তাকে কাইট বলে। তো সবাইকে ধন্যবাদ।